আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশের কিছু নির্বোধ দেশবরেণ্য যুগোপযোগী ইসলামিক আলোচক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারীর একটি হক কথাকে কেন্দ্র করে নানা ধরনের মন্তব্য করছেন। কেউ কেউ বাংলাদেশে তার ওয়াজ মাহফিল নিষিদ্ধ করার দাবি করছেন, কেউ তো আবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন রাজনৈতিক দল গঠন করে দেখানোর, রাজনীতি করে দেখানোর। এই নির্বোধরা উপলব্ধি করতে পারছে না কাকে কি বলছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যখন সভা সমাবেশ করে তখন মাথাপিছু টাকা, চা বিস্কিট আর বিরিয়ানি খাইয়ে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে লোক ভাড়া করে আনতে হয়, তাও আবার মাঠের অর্ধেকই থাকে ফাঁকা। আর আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হাজির হয় চা বিস্কিট টাকা কিংবা বিরিয়ানি পাওয়ার আশায় নয়, কেবলমাত্র আজহারী সাহেবকে ভালোবেসে দিনের কথা শোনার উদ্দেশ্যে। তার প্রতি বাংলার মানুষের ভালোবাসা এতটাই প্রখর যে তার প্রতিটা মাহফিলে এত পরিমাণ মানুষ হাজির হয় যে তিল ধারণের জায়গা থাকে না, যা বাংলার ইতিহাসে বিরল। আজহারী সাহেব যদি রাজনীতিতে নামেন, দল গঠন করেন, তাহলে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে একটারও অস্তিত্ব থাকবে না। আপনারা তার বিরোধিতা করে নিজেদের অজান্তে নিজেদেরই অনেক বড় ক্ষতি করছেন, জনপ্রিয়তা নষ্ট করছেন। তাই আজহারী সাহেবের বিরোধিতা না করে তার পরামর্শ মেনে নিজেদের ভুলগুলো সংশোধন করুন, তাতেই আপনাদের মঙ্গল।